শেখ হাসিনাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানিয়ে দিন না, ভোটার ছাড়াই কিভাবে নির্বাচন করে জিততে হয় Sekh hasina সব Modi কে শিখিয়ে দিতে পারবেন। বেনজির আক্রমণ BNP নেতার। পাশাপাশি শুভেন্দু অধিকারীকেও আক্রমণ করতে ছাড়েননি BNP নেতা। এদিন তিনি বলেছেন, দরদ বেশি হলেই হাসিনাকে ভারতের কোনো অঙ্গরাজ্য দিয়ে দিন। স্বৈরাচারী শেখ হাসিনার জন্য প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র অনেক দরদ। একজন গণহত্যাকারী স্বৈর শাসকের জন্য Modi র এত দরদ থাকলে তাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানিয়ে দিক, তাতে আর কিছু না হোক ভোটার ছাড়াই কিভাবে নির্বাচন করে জিততে হয় Sekh hasina সব Modi কে শিখিয়ে দেবেন, আক্রমণ BNP নেতার। শেখ হাসিনাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানিয়ে দিন না, ভোটার ছাড়াই কিভাবে নির্বাচন করে জিততে হয় সব Modi কে শিখিয়ে দেবেন Sekh hasina. এদিন বেনজির আক্রমণ BNP নেতার। পাশাপাশি শুভেন্দু অধিকারীকেও আক্রমণ করতে ছাড়েননি তিনি। দরদ বেশি হলে হাসিনাকে ভারতের কোনো অঙ্গরাজ্য দিয়ে দিন, স্বৈরাচারী শেখ হাসিনার জন্য প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রীর অনেক দরদ। এদিন BNP নেতা তিনি ঠিক কি বলেছেন শুনবো।
আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক ভাবে ভারতের মানুষ আপনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছে। আপনাদের কাছে আমাদের Bangladesh এর মানুষের আহ্বান, Bangladesh এর মানুষের অনুরোধ, আপনাদের যদি Sekh hasina খুব পছন্দ হয়, শেখ হাসিনাকে যদি আপনাদের খুব ভালো লাগে, তাহলে একটা অঙ্গরাজ্য ওনাকে দিয়ে দেন না কেন? কারণ শেখ হাসিনাকে যদি আপনারা একটা অঙ্গরাজ্য দিয়ে দেন, দেন না, পশ্চিমবঙ্গ দিয়ে দেন, অসুবিধা নাই। ওরা বাংলা ভাষা ভালো বলতে পারে। ওই যে দেখলাম আমার বউ সেদিন দেখালো, ওখানকার বিরোধী দলের নেতা Subhendu Adhikary বক্তৃতা দিল, বড় বড় বক্তৃতা। আমি আপনাদের বলতে চাই, দয়া করে শেখ হাসিনাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানা দেন, বানা দিয়ে দেখেন Sekh hasina কিভাবে ভোট চুরি করে, কিভাবে মেকানিজম করে, পিটায়া মানুষকে হত্যা করে, জোর করে কিভাবে ক্ষমতা থাকতে হয়। শেখ হাসিনার বিকল্প আর কেউ নাই এই পৃথিবীতে। জনাব Modi সাহেব, আমি আপনাদের বলতে চাই, শেখ হাসিনাকে নিয়ে রাজনীতি করার সুযোগ দেন, ভোট চুরি করে আপনার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ওই ভারতের প্রধানমন্ত্রী।
শেখ হাসিনাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানিয়ে দিন না, ভোটার ছাড়াই কিভাবে নির্বাচন করে জিততে হয় Sekh hasina সব Modi কে শিখিয়ে দিতে পারবেন। এদিন বেনজির আক্রমণ BNP নেতার।